তারা উঁচু ভবন থেকে লাফ দেন, আগুন নিয়ে খেলা করেন, ভয়াবহ গতিতে গাড়ি চালান। তাদের এই বিপজ্জনক কার্যকলাপ দর্শক সিনেমা হলে উপভোগ করেন। ঢালিউডের স্টান্টম্যানরা সামান্য পারিশ্রমিকের বিনিময়ে জীবন বাজি রাখেন, অথচ তারাই থেকে যান প্রচারের আড়ালে। অ্যাকশনধর্মী সিনেমায় ঝুঁকিপূর্ণ দৃশ্য দেখে শিহরিত হন দর্শক, বাহবা কুড়ান নায়ক নায়িকা আর খলনায়কেরা। অথচ তারা কেউ এ ধরনের দৃশ্যে সরাসরি অভিনয় করেন না, তাদের কাজটি করে দেন স্টান্ট শিল্পীরা। চমকপ্রদ তথ্য হল, বাংলাদেশে এই পেশায় কোনো নারী আসেননি। পুরুষরাই নারীর বেশ ধারণ করে কাজ চালিয়ে নেন। শারীরিক গঠনের জন্য কখনো কখনো তা বোঝা গেলেও বাস্তবতা বিবেচনায় দর্শক মেনে নেন। ঢালিউডে অ্যাকশন যুগের সূচনা হয় রংবাজ চলচ্চিত্রের মাধ্যমে, যেটি মুক্তি পায় উনিশশো তিয়াত্তর সালে। যদিও অনেকে মনে করেন উনিশশো বাহাত্তর সালে মুক্তি পাওয়া প্রতিশোধ চলচ্চিত্রটি প্রথম অ্যাকশন ছবির মর্যাদা লাভের দাবিদার। তবে একটা বিষয় সবাই একমত যে বাংলাদেশের চলচ্চিত্রের অ্যাকশন ধারার প্রবর্তক চিত্রনায়ক জসিম, তার হাত ধরে গড়ে ওঠে ফাইটিং দল। এখানে বলে রাখা ভালো, সব ফাইটারই স্টান্টম্যান নন, কিন্তু সব স্টান্টম্যানই ফাইটার হন। সুমন রেজা জুম্মন, যিনি সতেরো বছর স্টান্টম্যানের কাজ করেছেন সাতশো একাত্তরটি সিনেমায়। দুই হাজার বারো সালে অভিষেক হয় ফাইট ডিরেক্টর হিসেবে। শুরুতে শখ ছিল নিজেকে বড় পর্দায় দেখার, পরে তা হয়ে যায় জীবিকা নির্বাহের প্রধান মাধ্যম।
ছোটোবেলায় খুব মানে প্রচুর পরিমাণ সিনেমা দেখতাম। তো সিনেমা দেখতে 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 একদিন আমার মন চাইলো যে আমিও সিনেমাতে যাব, বা আমি সিনেমা হলে পর্দা আমাকে আমাকে দেখা যাবে, আমি আমাকে দেখবো, আমাকে দর্শক দেখবে। সেই ই ধরে আমি আস্তে আস্তে যেরকম আপনার সিনেমা আসি, আসার পর থেকে দেখা গেলো যে আমি স্ট্যান্ড করতেছি। তো স্ট্যান্ডম্যান যে এইটাকে বলা হয় আমি সঠিক জানতাম না। তো তখন যখন আসলাম তখন দেখলাম একটা পোলট্রি মারতেছে, একটা লাথি মারতে, একটা কিক মারতে, একটা লাফ। তখন বুঝলাম যে এটাকে স্ট্যান্ডম্যান বলা হয়। তখন করতে করতে শখের বশে করতে করতে যেমন আজকে আমি এটা প্রফেশনালি হয়ে গেছি, এটা আমার পেশা।
বর্তমানে ঢালিউডে সাত জন স্টান্টম্যান নিয়মিত কাজ করছেন। তাদের মধ্যে প্রথম সারিতে অবস্থান জুম্মনের। কয়েক বছর আগে স্টান্ট করতে গিয়ে মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন। ভয়াবহ সেই দিনটির কথা মনে পড়লে আজও আঁতকে ওঠেন তিনি।
বারো থেকে তেরো ইঞ্চি একটা গ্লাস আপনার ভাঙ্গা ওইখানে রয়ে গেছিলো আগে থাকতে আমার প্রেশারে। তো ওইখান থেকে আমার পিঠটা দুই ইঞ্চি ভিতর মানে পুরাটা ঢুকে গেল গা। তা আমাদের একটা শ্রদ্ধেয় মানে ফাইট অ্যাকশন দৃশ্য শাহি ভাই, উনি গ্লাসটা টান দিল, আমি তো আর দেখতেছি না, আমি ভালো শুধু বুঝতেছি ভাই আমার ব্যথা করতেছে, সম্ভবত ব্লাড বের হচ্ছে, আমার ব্লাডটা একটু বন্ধ করেন। তা আমি তো আর দেখতেছি না, পিস দেওয়া ঢুকছে। তো টানটা দেখে গ্লাসটা এত বড় ছিল, ভেঙে টানটা নিয়ে আসলো, তো দুই ইঞ্চি ভেঙে ভিতরে রয়ে গেল।
তো তখন কি করলো আপনার, আমাকে প্রথম অবস্থা নিয়ে গেলো মেট্রোপলিটন হাসপাতালে। ওইখানে ওরা অনেক চেষ্টা করলো, কোনো কিছুতেই হলো না, যে আমাদের পক্ষে সম্ভব না, আপনারা অন্য জায়গা শিফট করেন। তো তখন আমাকে আর ওই দিন ছিল একটা দুর্ভাগ্য আমার, সেদিন এই শবে বরাতের নামাজের পর দিন, তার মানে সারা বাংলাদেশ অফ ডে, মানে নামাজের পর দিন মানুষ ঘুমায়। তো ওই দিন সাকিব ভাই শুটিং করছে, তো ওই তুলনায় যে সারা বাংলাদেশ বন্ধ, তো আমাকে ওইখান থেকে এই মেট্রোপলিটন হাসপাতাল থেকে আমাকে শিফট করে দিল, নিয়ে গেলো বক্ষবিদ হাসপাতাল। ওইখানেও আমাকে অডিট করলো, মানে অপারেশন করলো, ওইখানেও কোনো কাজ হলো না। ওনারা গ্লাসটা টান দিলে বের করতে পারলো না। তখন আমাকে বলতেছে যে আমার ফুসফুসে অব্দি মানে হাওয়া বের হচ্ছে, মানে অক্সিজেন আমার কোনো কাজ হচ্ছে না, ব্লাডিং হচ্ছে। তো তখন ডাক্তার, একজন ডক্টর যখন বলতেছে যে যে বাবা তোমাকে আর বাঁচাতে পারলাম না, আমাদেরকে মাফ করে দিও। তো একটা ডক্টর যদি একটা রুগীকে বলে যে আমাকে মাফ করে, তখন ওই রুগীটা কিন্তু আর বেঁচে থাকার কোনো আশ্বাস থাকে না, বা তার আত্মবিশ্বাস থাকে না যে আমি যার বেঁচে ফিরবো কিনা।
ফাইট ডিরেক্টর কামাল মাহমুদের গল্প খানিকটা ভিন্ন। জেদ করে স্টান্টম্যান হয়েছেন তিনি। তিন দশকে পাঁচ শতাধিক ছবিতে জনপ্রিয় সব তারকার বডি ডাবল হয়েছেন। এক দশক ধরে মারামারি দৃশ্য পরিচালনা করছেন। অ্যাকশন দৃশ্যের প্রয়োজনে কাজ করতে গিয়ে তাকেও পড়তে হয়েছে মারাত্মক দুর্ঘটনায়।
আমরা সাতজনে মিলে একসাথে শরীরের মধ্যে আগুন লাগাইছি, আগুন লাগায় ফাইট করতেছি কার সাথে? মানে আমাদের আমিন খানের সাথে। তে আমার কি হয়েছে জানি না, পুরা শরীর আগুন ধরে গেল গা, পুরা শরীর আগুন ধরে গেল গা। আমি মানে অ্যাকচুয়ালি আগুন ধরার পরে যে আমরা বলি এই তুই এমন করতি এমন করতি, কখনো না, মানে সেন্স থাকে না, মানে লগে লগে সেন্স জায়গা। আমি বিশ্বাস যদি করবেন, আমার শরীরে আগুনটা লাগলো পরে আমার কোনো সেন্স ছিল না।
এটা এমন এক পেশা যেখানে দুর্ঘটনার সমূহ সম্ভাবনা থাকে, তাই সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা রাখা বাধ্যতামূলক। অপ্রিয় হলেও সত্য, ঢাকায় ছবির স্টান্ট শিল্পীরা এক্ষেত্রে অনেক পিছিয়ে।
বাংলাদেশ চলচ্চিত্রের মধ্যে এত ঝুঁকি নিয়ে কাজ করছি, পাঁচতলাতে ফাল দেওয়া, জাম দেওয়া, মনে করেন দোতলাতে গ্লাস ভেঙে বেরানো,
আমরা পাগলের মতো ডাইরেক্ট ফ্লোরের ভিতরে পাকার ভিতরে আসার গ্যাপ পড়ছে, এটা বিশ্বের কোথাও না। ওরা ম্যাট বিছানো থাকে, আমাদের কিন্তু ম্যাট নাই। আগে ছিল আমাদের খ্যারের বস্তা, সালার চালের বস্তা ভিতরে খ্যার ঢুকাই দিতাম। এখন একটু আপডেট হচ্ছে, আমরা একটা ফোম বানাইছি নিজেরা বুদ্ধি করে।
জীবন বাজি রাখা এই স্টান্টম্যানরা খুব বেশি পারিশ্রমিক পান না। ডিগবাজি দিলে পান দুই হাজার টাকা, কাচের উপর পড়লে তা বেড়ে দাঁড়ায় পাঁচ হাজারে, উঁচু ভবন বা সেতু থেকে লাফ দিলে ত্রিশ হাজার এবং আগুনে পুড়লে দশ হাজার টাকা পর্যন্ত পেয়ে থাকেন। এর বাইরে শুটিংয়ে দুর্ঘটনা ঘটলে ছবির প্রযোজক থেকে আর্থিক সাহায্যের নজির নেই বললেই চলে। এমনকি অনেক পরিচালকের বিরুদ্ধে পারিশ্রমিক না দেওয়ারও অভিযোগ আছে।
যার ছবির কাজ করছি সে তো জানেই না আমি আগুনে পুড়ে গেছি গা।
হিরো ছিল আমাদের আমিন খান ভাই। অ্যাকচুয়ালি ওনাকে কি বলবো, আমিন খান ভাইয়ের সামনে বলতে পারি, আমি নেগেটিভ কিছু বলবো না। আমি যে পুরা শরীর জ্বলে গেছে, পুরা সিনেমার হিরো ছিল উনি, আমাকে দেখতে যায় নাই, খবরও নেয় নেই, মানে প্রযোজক তো নেই নাই, পরিচালক তো মোটামুটি কি নিচে জানি না।
হলিউড, বলিউড এমনকি টলিউডের স্টান্টম্যানরা জীবন বীমাসহ নানা সুবিধা পেয়ে থাকেন, কিন্তু ঢালিউডের স্টান্টম্যানরা এসব থেকে বঞ্চিত। এ নিয়ে তাদের আক্ষেপের শেষ নেই। কয়েক দশক ধরে ক্রান্তিলগ্ন পার করছে ঢাকাই চলচ্চিত্র। কমেছে সিনেমা নির্মাণের সংখ্যা, কর্মহীন হয়ে পড়েছেন স্টান্ট শিল্পীরা। ফলে বেঁচে থাকার তাগিদে এই কাজের পাশাপাশি অন্য পেশা বেছে নিয়েছেন, আবার অনেকেই একেবারে বিদায় জানিয়েছেন।
আগে তো আমরা প্রচুর কাজ করতাম, এক শিফটে এক মানে একদিনে মানে দুই তিন সিনেমা চার সিনেমা শুটিংও করছি আমরা, এমন সময় গেছে আমাদের। কিন্তু এখন কিন্তু দেখা গেল মাসেও একদিন সিনেমা শুটিং কাজ হচ্ছে না বা আমরা পাচ্ছি না। তো সেই ক্ষেত্রে মনে করেন আমরা যে যার মতো থেকে যার যতটুকু ক্ষমতা মানে অর্থ সমর্থক আছে ব্যবসা বাণিজ্য ঢুকছে, কেউ জব নিছে। এবং আমার একটা শুটিংয়ের সিনেমা শুটিংয়ের পাশাপাশি আমার ছোট্ট একটা বিজনেস আছে আমার এলাকা।
জীবনের এই পর্যায়ে এসে স্টান্ট শিল্পী হওয়ার সিদ্ধান্ত ভুল ছিল বলে মনে করেন তারা।
ভুল করছি, আমার উচিত ছিল আমার ব্যবসা থাকা, এখন আমি একটা একটা এস্টাবলিশ একটা যে কোনো একটা পর্যায়ে থাকতে হবে, কিন্তু আমি সেই ব্যবসায় ঢুকলামই সব কিছু হারায়, যে ভাবছি সিনেমা বোধহয় এইভাবেই থাকবে। একসময় প্রচুর টাকা কাজ করছি আমরা, প্রচুর কাজ করছি, কিন্তু সেই কাজ নাই।
আমরা যে রক্ত দিয়া এই সিনেমার মধ্যে আমরা বুক ফুলা বলতে পারবো যে রক্ত যদি দিয়া থাকি আমরা দিছি সিনেমার জন্য। আজকে যেই যত বাহাদুরি করুক যে আমি অমুক নায়ক, আমি অনেক নায়িকা, আমি অমুক অ্যাক্টিং অমুক অ্যাক্টিং, ওকে অ্যাক্টিং আপনি ঘরে বসে করতে পারবেন, ওই এক ডিগবাজি দিয়া পল্লী মায়ের আয়না আপনি করে ঘরে বসে ভাঙতে পারবেন না ভাই।
তারকাদের উত্থানের পেছনে অন্যতম বড় ভূমিকা পালন করেন স্টান্টম্যানরা, কিন্তু তারা হন অবহেলিত। এ নিয়ে কষ্ট আছে তাদের। তারপরেও পেশাটাকে ভালোবাসেন বলেই নীরবে কাজ করে যান চলচ্চিত্রের এই অখ্যাত নায়কেরা।